বহুদিন পর আজকে সকালটা মনের মতন। জানি না কত দিন অপেক্ষা করেছি ঘুম থেকে উঠে এরকম সুন্দর একটা সকাল দেখার জন্য। চারিদিকটা সুন্দর মেঘ করে রয়েছে আর সুন্দর হাওয়া হচ্ছে। এত গরমের পর এই স্বস্তির সকাল সত্যি অসাধারণ। আর আমি চলে এসেছি গোপুর কাছে সকালবেলা। আর এইদিকে দেখেছো লিপস্টিকটা খেয়ে নিয়েছে। ওকে দুদিন আগেই আমি লিপস্টিক পরিয়ে দিয়েছি, আবার খেয়ে নিয়েছে। তো তাই জন্য তাড়াতাড়ি করে আমি পুজোর কাজটা গুছিয়ে নিয়েছি। এই দেখো সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এইদিকে আমাদের গোপুকেও রেডি করে নিয়েছি। আজ তোমাদেরকে গোপুর সমস্ত পোশাক বা জামা যেগুলো আমি ওকে পরাই সব দেখাবো। তার আগে ওকে একটু ভোগটা দিয়ে নিই। এই যে ওর মুখে আয়নাটা ধরলাম যে দেখে নাও তো কেমন লাগছে, ঠিকঠাক সাজগোজ হয়েছে তো। আর এরপরে ওকে সুন্দর করে খেয়াইয়ে দাইয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব আজকে আমি গোপুর সমস্ত পোশাক। আর এই যে এই দেখো গোপুকে রেডি করে নিয়েছি। যেহেতু সকালবেলা ওকে আজকে আমি স্নান টান করিয়ে ভোগ দিয়ে দিচ্ছি, তাই দুপুরবেলা খুব হালকা খেতে দেবো। মানে যদি সকালবেলা আমরা কখনো ভোগ দিয়ে দিই তো দুপুরবেলা হালকা খাওয়াই, আবার রাত্রেবেলা যেরকম দিই সেরকম। আর ম্যাক্সিমাম সময় আমরা দুপুরবেলা ভোগটা বড় করে দিই, মানে দুপুরবেলা স্নান টান করাই। সকালবেলা ঘুম থেকে তুলে ওকে একটুখানি হালকা চকলেট বা কিছু এই জাতীয় খাবার দিয়ে দিই চোখ মুখ ধুইয়ে। তো আজকে যেহেতু সকাল সকাল আমি পুজোটা দিয়ে দিচ্ছি, তাই জন্য ওকে দুপুরবেলা আবার আরেকবার দিয়ে যাবো একটু চকলেট। আর এই যে পুজোর আরতি টারতি আমি সমস্ত কিছু করে নিয়েছি। এরপরে তোমাদেরকে দেখাবো আমাদের সোনা গোপুর সমস্ত জামা কাপড়ের কালেকশান। আমাদের সবারই জামা কাপড়ের কালেকশান অনেক থাকে, তবুও আমরা খুঁজে পাই না যে কী পরবো কী পরবো। তো ঠিক আজকে গোপুর জামা কাপড়ের কালেকশানগুলো তোমাদের দেখাই, আর দেখাই ওকে আমি কীভাবে কোন জামাটা কখন কিনে দিয়েছি। প্রতিটা অকেশানে ওকে কম বেশি কিনে দিই। আর এই যে দেখো দুপুরবেলা হয়ে গেছে, আমি ওকে দুপুরের ভোগটাও দিয়ে দেবো। এই যে সকালে খেতে দিয়েছি, তার সাথে সাথে পিঁপড়েরাও চলে এসছে। ওরা তো রেগুলারের বন্ধু, নিজেও খাবে, সঙ্গে দুটি পিঁপড়েকেও খাওয়াতে হবে। মাঝে মাঝে তো পাখিকেও ডেকে নিয়ে আসে, পাখিগুলো এসেও খায়। আর সমস্ত প্লেট বাদ দিয়ে পাখিগুলো ওর প্লেটটা থেকেই খাবে। মানে ওদের মধ্যে কথা বলা থাকে, আমি খেয়ে নেবো তারপরে তোরা আসিস, বাকিটা তুই খেয়ে নিস। আর এই যে গপুকে খেতে দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম, আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি ওর প্রিয় জিনিস। আজকে দেবো ওকে খেজুর। খেজুরটা মাঝে মাঝেই দিই, আর দুপুরবেলা লজেন্স একটা দিলে তো পেট ভরে না, তাই জন্য খেজুরটা দিয়ে ভাবলাম যে একটু পেটটা বেশি তাহলে ভরে থাকবে। আর এই যে খেজুর ওকে দিয়ে দিলাম, ও খেজুরটা সুন্দর করে খাক। ও তো আর একা একা খেতে পারে না, ওকে খাইয়েই দিতে হবে, তাই জন্য ওকে খাইয়ে দেবো। তার আগে প্রদীপটা জ্বালিয়ে নিই। দুপুরের যখন খাবারটা দিই তখন প্রদীপটা জ্বালিয়ে দিই আর ধূপটা জ্বালিয়ে দিই। তখন অতটা আরতি করি না, তখন একটু ঘন্টার ধ্বনিটা বাজিয়ে দিই আর তারপরে ওকে খেতে দিয়ে দিই। মানে এইটাই আমি সকালবেলা করি। যদি সকালবেলা আমরা পুজো না দিই তো সকালবেলা এই জিনিসটাই করা হয়। তো আজকে যেহেতু সকাল সকাল এত সুন্দর একটা ওয়েদার, তো তাই জন্য সকাল সকালই পুজো দিয়ে দিয়েছি। আর এই যে গপুকে এখানে বসে করিয়েছি, আর এই যে সুন্দর করে গপুকে আমি দুপুরের ভোগটা খাইয়ে দেবো। তার আগে এই যে ঘন্টাটা বাজিয়ে দিলাম, এবার ওকে সুন্দর করে খাইয়ে দেওয়ার পরে ব্যাস ও সব খাবার দাবার খাওয়ানো কমপ্লিট হয়ে যাবে। আর ওর দিদির সমস্ত কাজও কমপ্লিট। দিদির ভাইকে দিদি সুন্দর করে খাইয়ে দিল।
এরপরে দিদি দেখাবে গোপুর কালেকশান। চলো এরপরে তোমাদের সাথে শেয়ার করি আমাদের গোপুর সমস্ত জামা কাপড়। আর এই যে এইটি হচ্ছে গোপুর বক্স, এর মধ্যে থাকে সমস্ত জামা কাপড়। আমাদের যেমন আলমারিতে থাকে, ওর থাকে সবই বক্সে। এইটা দেখো, প্রথমেই দেখাই একটা হলুদ খুব সুন্দর জামা। এই জামার পাড়টা এতটা সুন্দর, এই জামাটা আমাকে সরস্বতী পুজো কিনে দিয়েছিলাম। আর তারপরে দেখাই এই সুন্দর ঘাগরাটা। এই ঘাগরাটা ওকে জন্মাষ্টমীতে দিয়েছিল মামি। আর এই দেখো এই জামাটাও কত সুন্দর না, আমি না একটু ইউনিক ইউনিক জামা কিনি, আমার খুব ভালো লাগে। আর তারপরে চলে আসি ঘাগরা, এই যে লাল ঘাগরা আর তার সাথে ওড়না। এই ঘাগরাটাতে খুব সুন্দর লাগে ওকে। আর এই যে দেখো সাদা, আর এর মধ্যে ছোটো ছোটো ময়ূরের পেখমও আঁকা আছে। এটাও আমি ওকে কিনে দিয়েছিলাম কোনো এক বছর কোনো সরস্বতী পুজোতে। আর এইদিকে দেখো নীল, এই জামাগুলো সব আমার কেনা। আমি না ওকে খুব ভালোবাসি জামা কাপড় কিনে দিতে। আর এইটা কিনে দিয়েছিল মা ধুতি, বলেছিলাম না গোপুর একটা ধুতি আছে, এই যে দেখো ধুতি, আর এই যে ধুতির উপরে ওড়না, এটা পরলে ওকে খুব সুন্দর লাগে। আর এইটা ওকে কিনে দিয়েছিলাম হোলির সময়, এই যে কুচি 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 দেওয়া এই জামাটা খুব সুন্দর লাগে এটা ওকে পরলে, খুব মিষ্টি জামাটা। আর এই যে দেখো, এরপরে তোমাদের দেখাই এই যে পিঙ্ক কালারের এই জামাটা। এই জামাটা যে ওকে বললে এত মিষ্টি লাগে, এই রঙটা ওর উপর খুব যায়, মানে সুন্দর, ওকে সব কিছু ভালো লাগে। আর এই দেখো, তারপরে দেখাই হলুদ রঙের এই জামাটা। কম বেশি ওর বেশিরভাগ জামা কাপড়ই হলুদ হয়ে গেছে, তো তাই জন্য আমি চেষ্টা করি একটু অন্যান্য কালারও কেনার। লাল তো আমার মা যখনই ওই জন্য জামা কিনবে ম্যাক্সিমাম সময় লাল রঙের জামা কিনবে, কারণ মা বলে লালটাকে গপুকে বেশি সুন্দর লাগে।
এই জামাটা হাতে তৈরি করা, আমার এক মামি বানিয়ে দিয়েছে। মামির বাড়িতেও গোপাল আছে, তো মামি খুব সুন্দর গোপালের জামা বানাতে পারে, তো এই জামাটা মামি বানিয়ে দিয়েছে। আর এই জামাটা দেখো কত সুন্দর, পুরো ময়ূরের মতন।